চলো অনেকদিন পর তোমাদের সঙ্গে আজ একটা রান্নার ব্লগ শেয়ার করি। কদিন যাবৎ কোনো ব্লগ আপলোড করতে পারছি না, এডিট করতে বসতেই পারছি না। এদিকে ট্রেনের আওয়াজ, ওদিকে তিশান চিল্লাবে, মানে একটা নানান রকমের সমস্যার মধ্যে থাকি। ওই জন্য এডিট করতেও পারছি না, ব্লগও আপলোড করতে পারছি না। এটা ছিল শ্রাবণ মাসের কোনো একটা সোমবারের ব্লগ। শ্রাবণ মাসের সোমবারগুলোতে নিরামিষ রান্নাবান্নাই করছি। তিশানের পাপা প্রথম সোমবারে বলে দিয়েছিল শ্রাবণ মাসের সোমবারগুলোতে কিন্তু সবাই নিরামিষ খাবো। আর ছেলে মেয়েও তো নিরামিষ খেতে খুবই ভালোবাসে, তো এবার নিরামিষটাই হচ্ছে। আজকে সেই সোমবারের রান্নাবান্নাই করছি। ভেন্ডি পোস্ত করে নিয়েছি, এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে একটা পটল পেকে গেছিলো তার মধ্যে দিয়ে দিয়েছি। তো ভেন্ডির রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়েছি। রান্নাটা তো নিশ্চয়ই দেখেছো প্রথম থেকে। এবার করে নেব অন্য একটা রান্না। পটলের মশলা তো আমি সবসময় করি, কিন্তু এই রান্নাটা আজকে প্রথম করছি এবছরে, এখনও করিনি। আর এটা আমার রায়ের খুবই পছন্দের একটা রান্না। ওর যদি এই একটা পটল দিয়ে দিই তো এই একটা পটল দিয়েও ভাত খেয়ে নেবে। আসলে রান্নাটা খুব সহজ হলেও এর মধ্যে পুর ভরাটা আমার খুব ঝামেলার মনে হয়, ওই জন্য রান্নাটা খুব একটা করতে চাই না। কিন্তু রায় প্রায় দিন বলে, মা ওই রান্নাটা একবার করো। আজকে মোটা মোটা তিনখানা পটল নিয়ে নিয়েছি, ওর মধ্যে বীজ বের করে একদম পিওর পোস্ত যেটা সেটা বেটে, দুটো কাঁচা লঙ্কা বেটে ঠেসে ঠেসে ওর মধ্যে পুরটা ভরে দিয়েছি। সামান্য একটু নুন হলুদ দিয়ে তেলে ভালো করে এপিট ওপিট ভেজে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। ভেন্ডিতে দেওয়া একটু মশলা বেঁচে গেছিলো, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট ওপর থেকে দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে নামিয়েছি। আজ রাই তো অন্য কিছু খাবেই না, একটা পটল দিয়ে ভাত খেয়ে নেবে সব। আর এত ভালো হয় রান্নাটা, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু একটু ঝামেলার মনে হয়, তাই আমি করতে চাই না। এদিকে ভেন্ডি হয়ে গেছে, পটল হয়ে গেছে। এই দুটো রেসিপি করার আগে আমি ডাল করেছিলাম, আলু ভাজা করেছিলাম আর সয়াবিন আলুর একটা তরকারি করেছিলাম। তো নিরামিষ রান্নাবান্না এইভাবে করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে মাছের থেকে। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে গেছিলাম তিশানের স্কুলে তিশানকে আনতে। এই দুই সোমবার ধরে তিশান কিন্তু আমার সঙ্গে শিবের মাথায় জল ঢালছে। আগের সোমবারেও তোমরা দেখেছিলে তিশান কত ভক্তি ভরে শিবের মাথায় জল ঢালছে।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হুম, এবার নম করো। বাকি দিনগুলোতে আমি স্নান করেই তিশানকে আনতে যাই। এই সোমবারগুলোতে আর স্নান করছি না, কারণ ওকে এনে স্নান করে একসঙ্গে মন্দিরে আসি। ও খুব ভক্তি ভরে শিবের মাথায় জল ঢালে, আর মা হয়ে আমাকে তো ওকে শেখাতেই হবে। ঠাকুরকে প্রণাম করার সময় তৃষান কি কি বলে সেটাও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা তো আর কত কিছু মন থেকে বলে, আমার বেশ ভালো লাগে, হাসিও পায়, আবার বেশ মনের থেকে আনন্দ হয় যে এইটুকু বাচ্চা এত কিছু কোথার থেকে বলতে পারে। তো দুপুরবেলা আমি ওদেরকে নিয়ে খেতে বসেছিলাম, আর আমার শ্বশুরমশাইয়ের আগেই খাওয়া হয়ে যায়। আর এই যে পটলের ভেতরের এই পোস্তটা রাই খেতে খুবই ভালোবাসে, তো আমি একটু লঙ্কা ডলে আর পটলটা মেখে খাচ্ছিলাম। এত ভালো হয়েছিল এই পটলের রেসিপিটা, অন্য কিছু আর খেতেই ইচ্ছে করছিল না। পটল দিয়েই মনে হচ্ছিল শুধু ভাতটা খেয়ে নিই, আর রাই তো ওটা দিয়েই খাচ্ছিল। খুব ভালো হয়েছে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো হবে। জানি অনেকে করো, কিন্তু আমি বললাম আমি করেছি তাই।
আর ভালোই হয়েছিল খেতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ছেলে মেয়েকে নিয়ে আমি একটু শুয়ে পড়ি, তারপরে বিকেলে আবার ওদেরকে নিয়ে হাঁটতে চলে যাই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর অনেক গল্প অনেক আড্ডা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ আমার পেজটাকে একটু ফলো করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো।